বাংলাদেশে অবৈধ পুশব্যাকের শিকার সোনালি খাতুনদের অবশেষে জামিন, স্বস্তির নিঃশ্বাস বীরভূমের পরিবারে। বাংলাদেশ পুলিশের হাতে আটক থাকা বীরভূমের পাইকর এলাকার অন্তঃসত্ত্বা সোনালি খাতুন সহ ছয়জন অবশেষে মুক্তির পথে। দীর্ঘ অনিশ্চয়তার পর বুধবার বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলা আদালত এই ছজনের জামিন মঞ্জুর করেছে।
আজকে আমাদের জামিন হচ্ছে মমতা ব্যানার্জি আর অভিষেক ব্যানার্জির লেগে। আজকে আমরা জেল থেকে বের হচ্ছি। আমাদেরকে জামিন করলে, আমাদেরকে দেশ ফিরাবার করেন, ব্যবস্থা করেন। আমরা দেশ যেতে চাই। আমাদের খুব সমস্যা হচ্ছে, ওর প্রেগনেন্ট আছে বা পেটে বাচ্চা আছে, আর খুবই সমস্যা হচ্ছে। মমতা ব্যানার্জিকে আর অভিষেক ব্যানার্জিকে ধন্যবাদ। আমাদেরকে এখান থেকে নিয়ে চলেন, আমাদের দেশ যেতে চাই। কি করে
দিল্লি পুলিশ কেন ধরেছিল?
দিল্লির পুলিশ ধরা ছিল, আমরা বাংলা কথা বলছিলাম, কাজে গেছিলাম, সেই লেগে আমাদেরকে ধরে আমাদেরকে এদিকে পুশিং করেছিল। আর আমরা কোনো জুরুম করিনি, কোনো গুনাহ করিনি। এখন আমরা কীভাবে আমরা বাড়ি যাবো, এটা আপনারা দেন। মমতা ব্যানার্জি আর অভিষেক ব্যানার্জি আমাদেরকে এখান থেকে বের করেন, এই দেশ থেকে আমাদের দেশ ফিরিয়ে দেন।
ধন্যবাদ আপনাকে।
আপনাদেরকে ধন্যবাদ। আপনারা মেলাই করলেন আমাদেরকে।
আমাদের সম্ভব ছিল না। মমতা ব্যানার্জি আর অভিষেক ব্যানার্জির জন্য আমরা জেল থেকে বেরোতে পেলাম। ওরাকে অনেক অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ।
আমরা আমাদের দেশ ফিরে যেতে চাই।
এখন আমাদের দেশ দেশ নিয়ে যান।
আমাদের পেটে বাচ্চা আছে, সমস্যা আছে, আমাদের পেটের বাচ্চার জন্য আমাদের দেশে আপনাকে দিদি, মমতা ব্যানার্জি দিদি, আপনার কাছে আমি অনুরোধ করছি, আমাদের দেশ ফিরে দেন।
ধন্যবাদ। আমাদের দেশ ফিরিয়ে দেন। আমরা কিছু চাই না, আমাদের দেশ চাই।
আমরা মেলে সমস্যা হচ্ছে, আমাদের বাচ্চারাও জেলখানায় মেলে সমস্যা হচ্ছিল, তো আপনাদের লেগে আমাদের সম্ভব হলো। আপনারা যদি সাহায্য না করতেন তো আমরা বেরোতে পারতাম না।
পারতাম না।
তো সব মমতা ব্যানার্জি আর অভিষেক ব্যানার্জি, আপনাকে অনেক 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 ধন্যবাদ আমরা বের করার জন্য।
আর অভিষেক ব্যানার্জি ধন্যবাদ। এবারে আমাদেরকে
তোমার নাম?
আমরা আমাদের দেশ ফিরে যেতে চাই।
সোনালি, সোনালি।
তোমার নাম?
আমার নাম সোনালি খাতুন।
আমার নাম সিউটি।
তোমরা কজন ছিলে?
ছজন বাচ্চা, বাচ্চা নিয়ে ছজন।
বাচ্চা নিয়ে ছজন।
খবরটি পৌঁছাতেই বীরভূমের সোনালির বাড়িতে ছড়িয়ে পড়েছে স্বস্তির হাওয়া। পরিবারের মুখে দীর্ঘদিন পর দেখা গিয়েছে হাসি।
খুশি আজকে জামিন?
বহুত খুশি এবং সামিরুল ইসলাম দাকেও ধন্যবাদ। নাহলে আমাদের ক্ষমতা ছিল না, উনি ছিল বলে আমাদের মেয়ে ছেলেকে ঘুরে ফিরে পাচ্ছি।
কবে বাড়ি আসবে কিছু জানতে পারলেন?
না, এবং সরকারকেও ধন্যবাদ দিচ্ছি, ও আমাদের লেগেই করলে, ওকেও ধন্যবাদ, আর সামিরুল ইসলামকেও ধন্যবাদ।
ঠিক আছে।
আমরা বহুত খুশি আছি এখন।
ঘটনার সূত্রপাত গত জুন মাসে। দিল্লিতে কাজ করতে যাওয়া বীরভূমের পাইকরের বাসিন্দা সোনালি খাতুন সহ আরও পাঁচজনকে বাংলা ভাষায় কথা বলার অপরাধে বাংলাদেশি বলে সন্দেহ করে দিল্লি পুলিশ। অভিযোগ, তাদের বাংলাদেশি তকমা দিয়ে অসম সীমান্তে ঠেলে পাঠিয়ে দেওয়া হয়। সেই সঙ্গে সীমান্ত পেরিয়ে বাংলাদেশে ধাক্কা দিয়ে পাঠানো হয় এই শ্রমিকদের। পরিবারের অজান্তে ঘটে যায় এই ভয়াবহ ঘটনা। বহুদিন ধরে পরিবার যোগাযোগ হারিয়ে ভেবেছিল তারা নিখোঁজ। বাংলাদেশে ঢোকার পর সেখানকার পুলিশ তাদের অবৈধ অনুপ্রবেশকারী হিসেবে গ্রেপ্তার করে। এরপর শুরু হয় পরিবারের দুঃস্বপ্ন। কারাগারে দিন কাটছিল অন্তঃসত্ত্বা সোনালিরও। অসহায় পরিবার সাহায্যের জন্য ছুটে যায় প্রশাসনের দ্বারে। এদিকে এই পরিযায়ী শ্রমিকদের বাংলাদেশে পুশব্যাক করার সিদ্ধান্তকে তীব্র সমালোচনা করে কলকাতা হাইকোর্ট। আদালত স্পষ্ট জানায়, দিল্লি পুলিশের এই পুশব্যাক বেআইনি। সঙ্গে কেন্দ্র সরকারকে 4 সপ্তাহের মধ্যে এই ছজনকে দেশে ফিরিয়ে আনার নির্দেশ দেয় আদালত। তবে নির্ধারিত সময় পেরিয়েও তাদের দেশে ফেরানো সম্ভব হয়নি। কলকাতা হাইকোর্টের পর্যবেক্ষণে এই পুশব্যাককে সম্পূর্ণ বেআইনি বলা হয়। এর মধ্যে বহু টানা পড়েন শেষে আজ আদালত সোনালি সহ ছজনের জামিন মঞ্জুর করে নতুন আশার আলো দেখছে পরিবার। খবরটি বীরভূমে পৌঁছাতেই সোনালির বাবা আবেগে ভেসে বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও রাজ্যসভার সাংসদ শামিরুল ইসলামকে ধন্যবাদ জানাই। তাদের সাহায্য উদ্যোগেই আমাদের মেয়ের জন্য আজ এত বড় সুখবর পেলাম। সোনালীদের দেশে ফেরানো এখন শুধু সময়ের অপেক্ষা। পরিবারের আশা, খুব শীঘ্রই বাড়ির দরজায় ফিরবে সোনালি খাতুন। শেষ হবে দীর্ঘদিনের অনিশ্চয়তা। ভিক্টর শেখের রিপোর্ট, Janakantha TV news, Birbhum.
আপনার জেলার সর্বপ্রথম খবর পেতে জনকণ্ঠ টিভি নিউজের ফেসবুক পেজটির ফলো বাটনে ক্লিক করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।